করে অনুরোধ করছি। অতএব আমাদের পরিচয় আমরা মুসলমান, অতএব আমরা আমাদের ধর্মে ফিরে আসা, আমাদের আল্লাহর কাছে ফিরে আসা, আমাদের কোরআনের কাছে ফিরে আসা বাপ, এটাই আমাদের শান্তি, এটাই আমাদের নিরাপত্তা, এটাই আমাদের আত্মসম্মান, এটাই আমাদের মর্যাদা, এটাই আমাদের মর্যাদা। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। দেখেন তাহলে এই দুইটাই কথা আল্লাহ তাআলা বলে, নিকৃষ্ট প্রজন্ম কারা? যারা নামাজ নষ্ট করে এবং মনের ইচ্ছা মতো চলে, মনের ইচ্ছা মতো। তোমরা অনেক ছেলে মা বাবার বন্ধন থেকে ছুটে গেছো বাপ, মোবাইল তোমাদের সব কিছু দখল করে নিছে। তোমরা এই মোবাইলের আসক্তি ছেড়ে দাও, নারীর আসক্তি ছেড়ে দাও বাপ। একজন নারী এত ছবি দেখতে হয় না, এত উলঙ্গ দৃশ্য দেখার দরকার নেই। নারীর প্রতি তোমার আকর্ষণ এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ প্রদত্ত। খোদার কসম, নারীর প্রতি আমাদের দিলের যে আকর্ষণ এটা আল্লাহর দান। কার দান? কাজেই সেটা পূরণের যথাযথ ব্যবস্থাও আল্লাহ করেছেন। করেছেন কিনা বলেন না? তাহলে আর এত ফালাফালির কি দরকার, এত কামড়া কামড়ি কি দরকার, কি দরকার? আমি তো প্রায় বলি, মনে করেন এখান দিয়ে দুইজন মহিলা দাঁড়াইছে, একটু কল্পনা করেন দুইজন মহিলা, তাহলে একজন আমার মা আর একজন আমার স্ত্রী, দুজনই মহিলা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দুইজনেরই বরাবর। কিন্তু আমি যখন আমার মায়ের দিকে তাকাই, আমার দিলের যা চায়, দিলের যেই অবস্থা হয়, ঠিক 30 সেকেন্ডের মাথা, 2 সেকেন্ডের মাথা আমি যদি আমার স্ত্রীর দিকে তাকাই, আমার দিলের চাহিদা, দিলের অবস্থা ভিন্ন হয়। ঠিক কিনা বলে? মার কাছে আমি যা চাই, স্ত্রীর কাছে আমি তা চাই না, স্ত্রীর কাছে আমি যা চাই, মার কাছে আমি তা চাই না। এই যে পলকের ভিতরে 10 সেকেন্ডের ভিতরে আমার দিলের চাহিদা বদলে দিলেন, মার প্রতি একরকম, স্ত্রীর প্রতি আরেক রকম, সেটা কে করলেন? সেটা যদি আল্লাহ সমান বানায় এলায় বাপ, হ্যাঁ কও না বন্ধু, জ্বরের রুগীর মতো যার কাছে মিডাটাও তিতা লাগে, তিতাটাও তিতা লাগে, দুইজনকেই যদি মা মনে হয় অথবা দুইজনকেই যদি স্ত্রী মনে হয়, তাহলে এই সমাজের কি হালাত হবে, জিন্দেগির কি হালাত হবে? এজন্য যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, নারীর প্রতি আসক্তি আল্লাহ বলে এটা আমার দেওয়া, অতএব সেটা পূরণের জন্য আমি প্রত্যেকের জন্য হালাল স্ত্রী আমি আল্লাহ শুরুতেই আমি বান্দা তোমার শরীরের অংশ অবস্থা থেকে, অংশ থেকে তোমার জন্য স্ত্রী আমি সৃষ্টি করে রেখেছি। কেন কারাকারি করছো তুমি?
আল্লাহ পক্ষ থেকে স্ত্রী মিলে যাবে। আল্লাহ বলছেন আমি সৃষ্টি করেছি। অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ বলে আমি তোমাদের শরীর থেকে তোমাদের স্ত্রী বানিয়েছি। আল্লাহ বলেন আমি যাকে তোমার স্ত্রী বানাইছি সে যখন তোমার কাছে আসবে হালাল পন্থায় তিনটা উপকার হবে। এক, লিতাসকুনু ইলাইহা, তোমার স্ত্রী তোমার দিল শান্তিতে ভরে দেবে। দুই, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দা, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে ভালোবাসা আমি দিয়ে দেব। তিন, ওয়া রাহমা, স্বামী স্ত্রী দুইজনের মধ্যে ভালোবাসা না শুধু দয়া মায়া এটাও আমি দিয়ে দেব। স্ত্রীর কাছে ভালোবাসাও চাইতে হয়, পাইতে হয়, স্ত্রীর কাছ থেকে দয়া মায়াও পাইতে হয়, দুইটাই দরকার লাগে। সুখের সময় ভালোবাসা, দুঃখ বিপদ মুসিবতের সময় দয়া মায়াও লাগে। আমি সুখের সময় তো আমার স্ত্রী, আমি 6 মাস একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে 2021 সালে আমি আমার এই পা ভাঙ্গা গেছে, একবারে ভাঙ্গা হাড্ডি ভাঙ্গা গেছিল। আমি 6 মাস বিছনায় ছিলাম, এক জায়গায় বসা পড়া ছিলাম, এই একই জায়গায় হসপিটাল থেকে আইনা রাখছিল আমারে। তো এই এক জায়গায় বসা অবস্থায় পেশাব পায়খানা খানা খাদ্য অজু গোসল নামাজ সব এই এক জায়গাতেই 3 মাস ছিলাম। তো সেই 3টা মাস 4টা মাস 6 মাস লাগাতার দিবা নিশি যে মানুষটা আমার সবটা সেবা করেছে, মায়া করে দয়া করে, সে আমার স্ত্রী। ওই এটা তোমার মোবাইলের নর্তকী করবে না, তোমার ওই ভালোবাসার প্রেমিকা তোমারে 3টা লাথি দিয়া যাইব না। আমি খোলামেলা কইলাম যুবক, আমি তোমাদের জন্য ফিকির করি বেশি, এর জন্য খোলামেলা কইলাম, বুঝাইয়া কইলাম। আল্লাহ বলছেন স্ত্রীর মধ্যে আমি ভালোবাসাও দিছি, আবার কি দিছি? দয়া মায়াও দিছি। এটা ওই নর্তকীর কাছে পাইতা না তুমি। তুমি যার পিছনে ঘুরঘুর করে ঘোরো সে তোমাকে এটা দেবে না। এজন্য দয়া করে নিজের জিন্দিগি, আখেরাত তো আছেই বাপ, দুনিয়ার স্বস্তি আরাম, দুনিয়ার শান্তির জন্য অপেক্ষা করলে আল্লাহর কাছ থেকে হালাল স্ত্রী কামনা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর ভয়ের পরে মাস্তাফাদাল মুমিন মিন বাদি তাকওয়াল্লাহ আল মারআতুস সালিহা, হাদিস এটা। রাসূল বলেন একজন মুমিনের জন্য আল্লাহকে ভয় করার পরে, তাকওয়া অর্জন করার পরে, মানে ইবাদতের পরে এই দুনিয়ার যত কিছু অর্জন করলো সে, তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ এক নাম্বার আল মারআতুস সালিহা, একজন নেককার চরিত্রবান পবিত্রা স্ত্রী। এটা যার পেল সে এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নিয়ামত পেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। হ্যাঁ, বউ যার অসৎ, বউ যার দুশ্চরিত্র, বউ যার পরকীয়ায় আসক্ত, বউ যার মানুষের দেখাইয়া মজা পায়, বেপর্দা, মনে রাখবেন তার ঘর জাহান্নামের টুকরা।